গত বছরই উঁচিয়ে ধরেছিলেন আরব ক্লাব চ্যাম্পিয়ন্স কাপের শিরোপা। বছর ঘুরতেই আরেকটি শিরোপার দ্বারপ্রান্তে ক্রিস্টিয়ানো রোনালদো। আল নাসরের দলীয় পারফরমেন্সের পাশাপাশি অনবদ্য ছিলেন পর্তুগিজ মহাতারকাও। গোলের সুযোগ তৈরির সঙ্গে নিজেও করেন একটি গোল। সৌদি সুপার কাপের সেমিফাইনালে আল তাউনকে 2-0 গোলে হারিয়ে শিরোপার লড়াইয়ে নিয়ে যান দলকে। গেল ইউরোতে বেশ নাজুক ছিল ক্রিস্টিয়ানো রোনালদোর পারফরমেন্স। প্রথমবার কোনো গোল না করেই ইউরো শেষ করেন রোনালদো। ইউরোর পর আল নাসরের হয়ে প্রথমবার মাঠে নেমেই নিজেকে ফিরে পেয়েছেন CR7। মাঠ পেরিয়ে তার উল্লাস ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। ইনস্টাগ্রামে রোনালদো লিখেন, সুপার কাপ ফাইনাল, আমরা আসছি। Prince Sultan bin Abdul Aziz sports সিটিতে বুধবার ম্যাচের 8 মিনিটেই এগিয়ে যায় আল নাসর। গোল শোধে মরিয়া হলেও কয়েকবার ব্যর্থ হন তাউন ফরওয়ার্ডরা। প্রথম গোলে অবদান রাখা রোনালদো গোলের দেখা পান 57 মিনিটে। পরবর্তীতে জোড়া গোলের সুযোগ পেলেও প্রতিপক্ষ গোলরক্ষকের বাধায় ব্যর্থ হন তিনি। পরবর্তীতে চেষ্টা করেও ব্যবধান কমাতে পারেনি তাউন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
ক্লাব ফুটবলে এই নিয়ে টানা 23 মৌসুমে গোলের দেখা পেয়েছেন রোনালদো। কেরিয়ার জুড়ে তার গোল সংখ্যা 896টি। গত মৌসুমে নাসরের জার্সি গায়ে রোনালদো গোল করেছেন 45 ম্যাচে 44টি। শনিবার সুপার কাপের বর্তমান চ্যাম্পিয়ন আল হিলালের বিপক্ষে শিরোপার লড়াই মাঠে নামবে আল নাসর। আসন্ন ম্যাচে জিততে পারলে তৃতীয় সুপার কাপ শিরোপা ঘরে তুলবে দলটি, আর তাদের হয়ে রোনালদো জিতবেন দ্বিতীয় শিরোপা। তবে প্রতিপক্ষ যখন আল হিলাল, তখন অনেকটাই বিবর্ণ হয়ে যায় রোনালদোদের পারফরমেন্স। চলতি বছরেই কিংস কাপের ফাইনালে হিলালের বিপক্ষে হেরেছে নাসর। নানা নাটকীয়তায় ম্যাচ গড়ায় টাইব্রেকারে। পেনাল্টি শুটআউটে 5-4 গোলের জয়ে চ্যাম্পিয়ন হয় হিলাল। আল নাসরে বিশাল অঙ্কের বিনিময়ে যোগ দিয়ে ফুটবল বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেন রোনালদো। তবে এখনও উল্লেখযোগ্য কোনো শিরোপার ছোঁয়া পাননি এই তারকা ফুটবলার। ঘরোয়া লিগের সবশেষ মৌসুমেও জয়ী হিলাল, যেখানে আল নাসর রানার্স আপ। এবার রোনালদো সুপার কাপ জিতে প্রতিশোধ নিতে পারেন কিনা তাই দেখার পালা। Shahadat Kifat, on field.